বলছে আমি রান্না করব, তুমি ঠাকুরটা দিয়ে নাও। যে ঠিক আছে। তো মেয়ে সব জোগাড় করে নিয়েছে, সে ব্রোকলি কেটেছে, তারপরে আলু, গাজর, পেঁয়াজ সব একসঙ্গে সুন্দর করে কেটেছে, নিজেই কেটেছে সব। আর এখানে ধনে পাতা ছোট ছোট করে কেটে জলে ভিজিয়ে রেখেছে। তো আমি বলেছি হ্যাঁ ঠিক আছে, আমি ঠাকুর দিয়ে নিই, তুমি এদিকে রান্না করে নাও। তো বলছে আমি ঠিক আছে, আমি করে নিচ্ছি। দেখো আগে এগুলো সব কষিয়ে নিল মশলা টশলা দিয়ে। তো যতই যা হোক মেয়েদের রান্নাটা শেখা খুবই দরকার, কারণ মেয়েরা যদি রান্নাটা না পারে তাহলে ঠিক না। মেয়ে কি ছেলে কি সবাই মানে রান্নাটা শিখতে হয়, অন্তত নিজের জন্য তো ঠিক আছে, নিজের জন্য একটু রান্না করে খেতে পারবে। কেউ যদি সবারই রান্নাটা শেখা খুবই প্রয়োজন। তো ওই দেখো এখন সব কষিয়ে নিয়ে ব্রোকলিটা দিয়ে দিয়েছে, তো এখন মটর দিচ্ছে। তো আমি বলছি হ্যাঁ রান্নাটা শেখো, রান্নাটা শিখতে হবে। যে যতই পড়াশোনা শেখো, যতই ভালো ব্রিলিয়েন্ট হও, কিন্তু রান্নাটা শিখলে নিজেরও ভালো লাগে। কিছু কিছু নতুন জিনিস রান্না করলো, এই যে যেমন আজকে বলছে আমি এটা দিয়ে এটা রান্না করবো, ঠিক আছে করো। ওদেরকে কখনো বাধা দিতে নেই, যখনই বাচ্চারা যেটা বলবে ওটা মাদের শুনতে হয় যে না ঠিক আছে, তো ওদেরও ইন্টারেস্ট লাগে, তাই বলো। তো ওটার জন্য বলছি যে ঠিক আছে তুমি করে নাও। আমি ওদিকে পুজো টুজো দিয়ে নিলাম, তো সুন্দর হয়েছে। দেখো রান্না হয়েও গেল। তারপর বলছে মা আমি ভাতটা বেড়ে নিই। ঠিক আছে, সুন্দর করে ভাতটা বেড়ে নিয়ে সাজিয়ে নিয়ে আমাকে দিয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, পাশে থেকো।